টানা তিন দিনের ভারী বর্ষণে ভয়াবহ পরিস্থিতি ধলাই জেলায়। বহু সংখ্যক লোক শরণার্থী শিবিরে হাজির হয়েছে, সাথে রয়েছে বেশ কিছু পরিবারের বাচ্চারাও। মঙ্গলবার এই বন্যায় হালালি সংলগ্ন এলাকার ইংলিশ মিডিয়াম এসবি স্কুলে পঁচিশটি পরিবারের একশো একজনকে আশ্রয় দেওয়া হয়। হালহালি এলাকার জীবনধারা সংগঠন, স্কুলের এসএমসি কমিটি এবং টিচার কাউন্সিল, হালহালি গ্রাম পঞ্চায়েত সহ দেবীছড়া পঞ্চায়েতের বিশিষ্টজনদের উদ্যোগে এই শিবিরের ব্যবস্থা করা হয় এবং শিবিরে উপস্থিত শরণার্থীদের খাবারের ব্যবস্থা করা হয় ও বাচ্চাদের বস্ত্র প্রদানও করা হয়। পাশাপাশি নিরাপত্তা বাহিনীর পুলিশও ছিল এই ত্রাণ শিবিরে।